কি অবস্থা সবার? লাইভ করার জন্য আসলাম। এই প্রথম ইউটিউব থেকে লাইভে যুক্ত হচ্ছি। তো আসলে ইউটিউবে এরকম লাইভ কখনো করা হয়নি, প্রথম আসলাম। তো কি অবস্থা তোমাদের, তোমরা সবাই কেমন আছো? কার কি অবস্থা একটু জানাবা। আর লাইভ ফেসবুক হোক, ইউটিউব হোক, অবশ্যই লাইভের গুরুত্বটা অপরিসীম। লাইভের গুরুত্ব আছে, লাইভ করতে হবে, প্রত্যেককে লাইভ করতে হবে। আর লাইভ করলে একটা মোটা অডিয়েন্স আসে। আর পেজ বলো, তোমার ইউটিউব চ্যানেল বলো, সবগুলো ক্ষেত্রে তোমার ইটা গ্রো হয়, আইডিটা গ্রো হয়। অতএব লাইভ করাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই লাইভ করবা মাঝে মাঝে, ফেসবুক হোক, ইউটিউব হোক, লাইভ করতে হবে। লাইভ করলে তোমার নিজেরই লাভ হবে। মাঝে মাঝে লাইভ করবা, এটা সব সময় স্মরণ রাখতে হবে, লাইভ করতেই হবে। লাইভ করার গুরুত্ব অনেক।